হজরত সাল্লাল্লাহু সাল ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে আল্লাহ বিজয়ের পরে আম্মাজান আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমার মনে চায় আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তিনটা পরিবর্তন আনি কয়টা পরিবর্তন প্রথম পরিবর্তন হলো আমার মনে চায় আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম আর এইসালতুয়াসসালের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি অর্থাৎ লম্বা ইতিহাস বর্তমান যে কাবা শরীফ এটা ইব্রাহিম আরে এই হিসালতু আস্সলামের বানানো কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে যেটা হাতিম দিয়ে ঘেরাও করে রাখা নবীজি বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুলদার বাইরে আছে সেটাকেও বাইতুল্দার ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এখানে একটা পরিবর্তন করতে মনে চায় দ্বিতীয় পরিবর্তন করতে মনে চায় যে আমি বাইতুল্লার দরজাটা এখন মানুষের মাথা সমান উঁচু আছে বাইতুলদার দরজার পাকাতন আমার মনে চায় সেটাকে ভেঙে জমিনের সাথে মিশিয়ে দেই যেমন অন্যান্য ঘরের দরজা মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর আমার মনে চায় বাইতুল্লার সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই দুই নম্বর তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লা শরীফের মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা পরিবর্তন ব্যক্ত অবস্থায় অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহর নবীর হাতে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন জাতত যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে তা আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামাই দেন আরেকটা দরজা বানাই দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই শরীয়তের হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার কারো শক্তি এখন আর নাই আল্লাহ নবী বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের এলেম কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি তারা বিভ্রান্তিতে পড়বে এই জন্য এই কাজগুলো আমি করতেছি না ইমাম বুহারীর আহমতুল্লা হে আলাই এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় স্থাপন করেছে ফয়াকা রৌফি আসাদ্দ মিন্হু ফয়াকা রৌফি আসাদ মিন্হু ইমাম বুখারি বলেছেন যে অনেক অনেক উত্তম কাজ ছেড়ে দিতে হয় কি করতে হয় কিছু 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 উত্তম উত্তম কাজ ছেড়ে দিতে হয় কেন কারণ ওই কাজটা করতে গেলে মানুষ সেটা বুঝতে পারবে না না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহ বাইতুল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব ন মুসলিম মানুষগুলো যেন বিভ্রান্তির শিকার না হয়ে যায় কাজেই বুজুর্গদের যত মাজার আছে বুজুর্গদের যত কবর আছে সেই কবর গুলোকে যারা পাকা করেছে অনেক বড় গুনাহের কাজ করেছে সেই কবর গুলোর উপর যারা দালান কোঠা নির্মাণ করেছে কোন ইমারত নির্মাণ করেছে সুস্পষ্ট আল্লাহ নবীর হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদের অভিশাপ করিয়েছে আল্লাহ নবীর হাদিসের বিরোধিতা করে তারা বড় ধরনের পাপ করেছে এই সব কথাগুলি তার আপন জায়গায় সঠিক তবে মনে রাখতে হবে এই সকল বড় বড় বুজুর্গ শাহজালাল মুজাহাদি ফানজাহান আলী সাফরান رحمتুল্লাহ আলাইহী বায়াজিদ বুস্তামী समस्त বড় বড় बुजुर्गો যাদের কবর পাকা করেছেন এই কবরগুলো এই সমস্ত बुजुर्गরা পাকা করেছিলেন পাকা হয়েছে ওনাদের মৃত্যুর আগে না পরে পরে মৃত্যুর পরে যেটা পাকা হলো ওটা ওনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে অন্যায় করেছে তারা যখন অন্যায় করেছে এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে সেরেক বেদাতের আখড়া বসিয়ে বসিয়েছে কিছু মানুষ কাজে এই ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের সিরাত অনুযায়ী আমাদের কর্মপন্থ হতে হবে আমাদের এই সকল কবরগুলো থেকে সেরেক এবং বেদাত নির্মূল করতে হবে এমন ভাবে করতে হবে যেন মানুষ বিভ্রান্তির শিকার না হয় কেউ যেন প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের উত্তর শুরি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালাল থেকে আল্লাহ আকবরের ধনির শিক্ষা গ্রহণ করেছি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গৌর বিরুদ্ধে রুখে দাঁড়াবার প্রেরণা পেয়েছি কেউ যেন আমাদের বিরুদ্ধে বিশোদ্গার করার সুযোগ না পায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এজন্য বুজুর্গদের কবরগুলোর সঙ্গে এমন কোন আচরণ করা যাবে না যাতে সাধারণ মানুষ মূর্খ মানুষ অজ্ঞ মনে করতে পারে যে ইনারা বুজুর্গদের সঙ্গে করতেছে এমন কোন আচরণ করা যাবে না বুজুর্গদের কবরকে বাদ দিয়ে আশেপাশে যত সেরেক বেদাত আছে এই সকল সেরেক বেদা এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে যারা গাঞ্জা খায় বড় বড় বুজুদের কবরে এই গাঞ্জাখুরি বন্ধ করতে হবে নারী পুরুষের অভাব মেলামেশার যে আয়োজন করে বুজুদের কবরগুলোকে যারা অপবিত্র করছে সেই অপবিত্র কর্মকাণ্ড বন্ধ করতে হবে এই সকল কর্মকাণ্ড বন্ধ করার জন্য আমাদেরকে ধীর স্থির ধারাবাহিক পদক্ষেপ নিতে হবে সরকারকে বলতে হবে পদক্ষেপ নেন আপনারা তো এখন দাবি করেন জনগণের সরকার এই দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমান সমস্ত বুজুর্গদের কবরকে কেন্দ্র করে সংগঠিত সেরেক বেদাতের আখড়াকে তারা পছন্দ করে না কাজে এই সকল অপকর্ম বন্ধ করেন বুজুর্গদের কবরগুলোকে এই নোংরামের হাত থেকে রক্ষা করেন এই সমস্ত বুজুর্গান দিন শাহজালাল মুজারদি শাহ শাহবরান রহমতুল্লাহ আলাই খানজাহান আলী রহমতুল্লাহ আলাই বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই আমার প্রস্তাব হলো এই সকল কবরগুলো এই সকল মাজারগুলোকে কেন্দ্র করে যেই অপর চক্র যেই সকল সেরেক বেদা হাতের নোংরামির আঁকড়া গড়ে উঠেছে এগুলোকে উপরে ফেলে এগুলোকে উৎখাত করে প্রত্যেকটা মাজারের মধ্যে হাক্কানি মাশায়েকদের হান্কাস্তায়ন করা হোক খালি ভেঙে দিলে হবে না সাদার মাখ আকরাব ভেঙ্গে দিলে কাছছ হবে না প্রত্যেকটা কবরে সেখানে হামকা قائم করে হাককানি সিনসুলার ওয়াসায়ীদেরকে বশায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মওজা কর্মसूची তাসকিয়া এবং ইসলাহের কাজ সেখান থেকে শুরু করতে হবে বায়াত করেন কাকে কোন মাজারে বসাবেন ঠিক করেন কাকে কোন মাজারে সাহাজার আল মুজাররাদে আমানের বাজারে আমানের বুズルকো দিবেন যিনি শুধু তাসবিহ হবে না সাহাজার আল বুজাররাদে আমানের মতো গৌরো গোবিন্দর বিরুদ্ধে জিহাদেও যেতে পারে ঠিক আর বাকিগুলো আপনারা কইলেন আমি একটা কথা বলে দিলাম শুধু ইনশাআল্লাহ ওলামায়ে আমরা এইভাবে কাজ করব কথা তিন নম্বর কথা আমার এই সকল জায়গাগুলো তো আমরা ছাড় দিব অন্যান্য জায়গাগুলোতে ধীরস্থিরে আমরা পদক্ষেপ নিব আমরা আল্লাহ যে কর্মপন্থা ছিল ধারাবাহিক ভাবে ধীরে ধীরে তাদের মহাত্মানি ধীরে ধীরে আমরা এক একটা বিষয়কে পদক্ষেপ গ্রহণ করে বাস্তবায়নের দিকে অগ্রসর হয়ে যাব শুধু একটা বিষয়ে কোনো নম্রতার সুযোগ আমাদের কাছে নাই সেটা হলো আমার নবীর ইজ্জত এখানে কোনো সুযোগ নাই আল্লাহর কসম খেয়ে বলি আমার পয়গম্বরের ইজ্জতের উপর আঘাত আমার নবীকে যদি কেউ গালি দেয় এক মুহূর্তের জন্য আমার পয়গম্বরের ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপস করা যাবে না এটা গেল তিন নম্বর কথা কাজেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট পয়গাম দিয়ে দিতে চাই অনেক ধরনের সংস্কারের কথা শুনতেছি রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন আরো ভালো কথা দেশে ফেসিবাদ যেন তৈরি হতে না পারে সেই ফ্যাসিবাদের উৎস মূল বন্ধ করবেন ভালো কথা সৈরতন্ত্রের সকল সম্ভাবনাকে সমূলে উপড়ে ফেলবেন আরো ভালো কথা সব যেমন বন্ধ করবেন আমারে জমিনে ভবিষ্যতে কোনোদিন কোনদিন কোন কুলাঙ্গার জনাব আমার নবীর ইসতেদার উপর কালিমা লেপন করবার দুষ্কর্ম না দেখায় সেই ব্যবস্থাও তুরন্ত করতে হবে আমরা 2013 সাল থেকে বলেEXPECT আল্লামা আহমদ শফি বলেছেন আল্লামা জুনায়েত বাবুনগরী বলেছেন আল্লামা নূর হোসেন قاسمی বলেছেন আমাদের বর্তমান আমির হেফাযত আল্লামা মুহিবুল রাবা বাবু নগরী একই কথা বলছেন আমার নবীর সম্মানের উপর কালিমা লেপনকারী নবীজির উপর কটাক্ষকারী নবীর সম্মানের উপর আক্রমণকারী কোন গুলাঙ্গারের জন্য মৃত্যুদণ্ডের আইন ছাড়া অন্য কোন